বাঙালিরা হাঁস পছন্দ করে না তা আবার হয় নাকি? অধিকাংশ বাঙালিরাই হাঁসের মাংস পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমরা তো বেশ ভালো আছি। এই টিপ টিপ বৃষ্টিতে হাঁসের মাংস খাবো না তা কি করে হয়? বাসার সামনে থেকে দেখি হাঁস নিয়ে ডাকছিল কাকা, তখনই দৌড়ে নিচে নেমে গেলাম আর দুইটা হাঁস কিনে আনলাম। তবে দুইটা হাঁস যখন কিনেছি বাসা থেকে, তখন ওনারা শুধু জবাইটা করে দিয়ে গিয়েছেন। আর এটাতে একটা অসুবিধা হয় যেটা, সেটা হলো ওনারা এটা ড্রেসিং করে দিয়ে যায় না, শুধুমাত্র জবাইটা করে দিয়ে যায়। আর বাসায় এসে সম্পূর্ণ ক্লিন করতে করতে আমার পুরো হাত ব্যথা হয়ে গিয়েছে। দুইটা হাঁস ক্লিন করতে অনেক বেশি সময় লেগেছে। আর যেহেতু হাঁসগুলোতে খুব বেশি একটা কেজি ছিল না, তাই পরিষ্কার করতে খুব একটা কষ্ট হয়নি। আর এই তো ক্লিন করে ফেলেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে, যাতে কোনো রকম কোনো ময়লা না থাকে। তারপরে হচ্ছে এটাকে রান্না করব। অনেক আপুদের ভিডিওতে দেখি তাদের জীবনে অনেক কষ্ট। আসলে কষ্ট ছাড়া জীবনে কেউ কখনোই সফলতা অর্জন করতে পারে না। আর যারাই জীবনে কষ্ট করেছে প্রচণ্ড পরিমাণ, তারাই জীবনে কিছু না কিছু করতে পারে। তাদের জীবনেই সত্যিকারের জীবন। আর একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, যেটা হলো শুধুমাত্র যারা কষ্ট করে তারাই জীবনে কিছু না কিছু করতে পারে। আর আমরা যারা আছি কখনো কোনো জায়গাতেই কষ্ট করিনি, তাদের শুধুমাত্র চেষ্টা আর সেই যে দুর্বলতা বা সেই যে কষ্টের অনুভূতিটা, সেটা কিন্তু নেই। আর না থাকার কারণে আমরা কিন্তু অত একটা খেটে খুঁটে কোনো কাজই করতে চাই না। এই যে যেমন ধরুন না, ভিডিও বানানোর ক্ষেত্রে কত কত অলসতা। আর যদি আমার এরকম কোনো অসুবিধা থাকতো যে আমার ভিডিও বানাতেই হবে, ভিডিও বানাই আমার জীবন চালাতে হবে, তাহলে কিন্তু আমার এত বেশি অলসতা থাকতো না। তাহলে কিন্তু আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করতাম, আর সাথে কিন্তু নিজের পেজটাকে ডেভেলপ করারও চেষ্টা করতাম। কিন্তু প্রতিটা মানুষের জীবনে চাহিদা থাকে, চাহিদার তো আর কোনো শেষ হয় না। আর সেই জন্যই কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিছু না কিছু করার চেষ্টা করি। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই জীবনে কিছু না কিছু করা উচিত। যতই ভালো থাকুক, ভালো পরিবেশে থাকুক, যাই করুক না কেন, নিজের জন্য নিজেকে সময় দেওয়া উচিত, নিজের জন্য কিছু করা উচিত। যখনই আপনি নিজে কিছু করবেন তখনই দেখবেন যে আপনার পায়ের নিচের মাটিটা অনেক শক্ত। আর যখন মেয়ে হয়ে জন্ম নিয়েছেন তখন কিন্তু সবসময় পরগাছা হিসেবেই থাকতে হয়, যত ভালো থাকেন না কেন। তারপরে যদি আপনার নিজের পায়ের নিচে একটা শক্ত জায়গা থাকে তাহলে কিন্তু কখনো আর পরগাছা হয়ে থাকতে হয় না। এটাই হলো সত্যি কথা, আসল সত্যি কথা এটাই। আর তার জন্য একটু কষ্ট হলেও নিজেকে গুছিয়ে নেওয়া উচিত নিজে। তো তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর সবাইকে হাঁসের মাংস খাওয়ার দাওয়াত দিচ্ছি। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করব। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু লাইক কমেন্ট দিতে ভুলবে না। সবাই অনেক ভালো থাকবে আর আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যাবে আমার পেজটা ফলো দেওয়ার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।